নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তা চলে এলাম নতুন ভিডিও নিয়ে। আর এখন বিকালবেলা সপরিবারে বেরিয়ে পড়েছি। আমাদের যে গ্রামের যে দৃশ্য আপনাদের সামনে তুলে ধরবো। আর সবচেয়ে বড় ব্যাপার, আমরা হচ্ছে বিকালবেলা মাঠে দিয়ে ঘুরতে যাবো, সেটাই বিশেষ করে করে তুলে ধরবো আর কি। তা চলুন কথা না বাড়িয়ে তিনজনেই বেরিয়ে পড়েছে।
মাঠের দিকে যাওয়া যাক,
হ্যাঁ, আর এদিকে দাদু তো যেমন বিকালে করে হাঁটে হাঁটাচলা করছে, এই তো আসছে দাদু, ঠিক আছে। দাদুকে তো দেখেছেন আর আগে অনেক ভিডিওয়। তা চলুন কথা না বাড়িয়ে এবারে আমাদের এদিকে মাঠের যে পরিবেশটা আপনাকে ঘুরিয়ে দেখাই, চলুন। তা বন্ধুরা, এবারে চলেছি মাঠের দিকে হেঁটে হাঁটু হাঁটু করে। আর আমার বাড়ির সামনে যে গাছগুলো দেখুন কি সুন্দর, একদম সবুজ পাতায় ভরে গেছে, দেখুন কত সুন্দর লাগছে। তা আপনারা কিন্তু কমেন্টে বলবেন আপনাদের কাদের গ্রামের পরিবেশ দেখতে ভালো লাগে, ঠিক আছে। আর এখানে একটা গাছে দেখা যায়, দেখুন কি সুন্দর ফল হয়েছে, দেখুন এটা কি ফল কিন্তু আপনারা বলতেই পারেন কমেন্টে, ঠিক আছে। তা চলুন এবারে সামনের দিকে এগিয়ে যাওয়া। আর পিছনে তোমার দিদিভাই আসছে, আমার ছেলে আসছে, সব খালি পায়ে চলেছি, চলুন। তো দেখুন বন্ধুরা, চলে এসেছি একদম মাঠের ধারের যে রাস্তা, এটা কি রাস্তা বলো তুমি? পিচ গলা রাস্তা, পিচ গলে গেছে আমাদের এখানে। আর চলেছে আমার ছেলে আর তোমার দিদিভাই চলেছে সামনে এগিয়ে, আর আমি পিছন থেকে যাচ্ছি হেঁটে হেঁটে। কাদের এই বর্ষায় এই কাদা মাখতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে বলতে হবে। আর গ্রামে যাদের বাড়ি সত্যি তাদের জীবনটা অনেকটাই আলাদা, মাটির সঙ্গে একটা সম্পর্ক থাকে, মানে অনেক কাছাকাছি মাটির। এই দেখুন আমার ছেলে এই যে মাটি দেখুন খালি পায়ে এই যে হাঁটা অনেক শরীরের উপকারও, এবং তোমার হচ্ছে কি সুন্দর দৃশ্যটা দেখুন না, যেন আমরা মনে হচ্ছে যেন পাহাড়ের ওপর দিয়ে হাঁটছি, কিন্তু দেখুন এটা কিন্তু পাহাড় নয়, টোটাল হচ্ছে কাদা হয়ে গেছে। দেখুন শুধু পুরো গোটা রাস্তা দেখুন বন্ধুরা, এই হচ্ছে আমাদের গ্রামে বাড়ি। আর বর্ষার সময় খুবই অসুবিধা হয়, আর এই রাস্তা দিয়ে আমাদের হাঁটে ফাটে যাওয়া সবই কিছু করতে হয়। আর এখন যেহেতু এরকম কাদা হয়ে গেছে, প্রচুর সমস্যার মধ্যে বন্ধুরা আমরা একসঙ্গে অনেক বাজারঘাট করে নিয়ে আসি। আর আমাদের মেন রাস্তা ওদিকে আছে, ওখান থেকেও যাতায়াত করি। কিন্তু অ্যাকচুয়ালি এই দিকটা হচ্ছে আমাদের কাছাকাছি, এই পার দিয়ে গেলে আমার যেখানে বাড়ি এখান থেকে গেলে মার্কেটটা কাছাকাছি হয়, সেই জন্য এখান থেকেই যাতায়াত করতাম। কিন্তু এখন তো বর্ষাকাল এসে গেছে, তা সেই জন্য কিছু করার নেই বন্ধুরা। আর আমরা তো এদিকে ঘুরতে ঘুরতেও আসি, একদম বাড়ির পাশেই এই যে রাস্তাটা, আমার আমার বাড়ির সামন দিয়েই রাস্তাটা চলে এসেছে, এসে এখান দিয়ে গেলে আমাদের এই একটুখানি কাছাকাছি গেলেই মার্কেট। কিন্তু কিছু করার নেই, আমরা গ্রামে বাস করি, এখনও আমাদের এখানে এই রকম অবস্থা, বুঝতেই তো পারছেন। তা আমাদের সত্যি আর ছোটোবেলা থেকে গ্রামে যেহেতু বাড়ি, এসব কিছু মনে হয় না যদিও বা। আচ্ছা, আমাদেরকে একটু মাঠের পরিবেশটা ঘুরিয়ে দেখাই। অনেকক্ষণ তো মানে কাদা দেখালাম, দেখুন আপনার দিদিভাই আসছে, দেখুন শুধু এই দেখুন পড়ে না যায়।
পড়ে না যায়।
হ্যাঁ, কেমন লাগছে?
ভালো লাগছে, আবার নিজেকে একটু গরু গরু মনে হচ্ছে।
তা বন্ধুরা যদি কেউ কাদা মাখতে আসে চলে আসে, হ্যাঁ কি?
দধি খেলা।
তা দেখুন এবারে মাঠের পরিবেশটা দেখাই, কি সুন্দর দেখুন, সবুজে সবুজ। যে মাঠগুলো কিছুদিন আগে শুকনো ছিল সেই মাঠগুলো দেখুন জলে ভরে গেছে।
এই মাঠগুলোতে আমরা এসে বসতাম না,
আ হ্যাঁ, এই মাঠগুলো বসতাম এসে। আবার আমার ছেলে দেখুন কত দূরে চলে গেছে, দেখুন হাত দেখাচ্ছে। বিশাল বড় ফাঁকা মাঠ এখানে। এবার ওই চাষিরা চাষ করবে বলে ওই ধান ফেলছে ওখানে, দেখতে পাচ্ছেন? এই দেখুন ধান ফেলার কাজ চলছে। আর এই মাঠটায় তো ধান ফেলেছে, সবুজ হয়ে গেছে পুরো মাঠ। এই ধানগুলো ফেলা হয়ে গেছে, আবার এগুলো একটু বড় হয়ে গেলে তোলা হবে, তোলা থেকে আবার রোয়া হবে, হয়ে আবার এই ধান গাছ হবে।
ধান গাছ হবে তাই না?
হ্যাঁ চলো কথা না বাড়িয়ে এবার এগিয়ে যাওয়া যাক।
হুম।
তা বন্ধুরা আমাদের এই যে গ্রামের পরিবেশ কার কার ভালো লাগছে কিন্তু অবশ্যই কিন্তু কমেন্টে লিখতেই হবে, ঠিক আছে? তাহলে আমাদের যে ভিডিও বানানোর সেটা সার্থক হবে যে আপনারা দেখেছেন ভিডিওটা।
কাদা ঘাটাটা সার্থক হবে।
হ্যাঁ হ্যাঁ, কাদা ঘাঁটা তো কাদা তো ঘাঁটতেই হবে, কিছু করার নেই। দেখুন শুধু কাদা কাকে বলে।
এটাকে যেন পুকুর মনে হচ্ছে দেখ,
হ্যাঁ এখানে তো দেখুন বন্ধুরা, আর ওদিকে ট্র্যাক্টর চলছে, হাল হচ্ছে মাঠে।
তাই না?
এদিকটাও বিশাল বড় মাঠ, আর এর উল্টো দিকটাও বিশাল বড় মাঠ। দেখুন এই দেখুন এপারটাও মাঠ, বিশাল বড় মাঠ, পুরো ফাঁকা, পুরো কিছুদিন পরে পুরো ধান চাষে ভরে যাবে। একদম আমার বাড়ির কাছাকাছি কিন্তু একদম মাঠ, কিন্তু একদম আশেপাশে দেখায় না, শুধু বন আর বন।
ওই তো হলুদ বাড়িটা সোজা।
মানে সত্যি আমার গ্রামের লাস্টের দিকে বাড়ি বন্ধুরা। যা হোক আমাদের এখানে মানে গ্রামের দিকে বাড়ি বলেই আমরা হচ্ছে মুক্ত বাতাসটাও খেতে পারি, এবং পায়রাগুলো আমার যে ওড়াই, পাখিও ভালো থাকে, পায়রাগুলোও খুব সুন্দর থাকে। এই পরিবেশের জন্য বেশি এখানে গ্যাঞ্জাম নেই কোনো। দেখুন কেমন ধান ফেলছে, দেখুন ধান ফেলাটা দেখাই, দেখুন ধান ফেলছে, দেখুন এই দেখুন ধান ফেলছে, ওই দেখুন ধান ছড়াচ্ছে, দেখতে পাচ্ছেন? ওই ধান ছড়াচ্ছে, দেখতে পাচ্ছেন তো? অ্যাকচুয়ালি ধানটাকে কোলা বার করে নিয়েছে, মানে অঙ্কুর যাকে বলে, বার করে বার হয়ে গেছে ধান থেকে। এবার ওইটাকে ওই ছড়িয়ে দিচ্ছে, দেখেছেন? কাদা করে ওপর ছড়িয়ে দিল, ছোটো ছোটো তোলা বেরোবে।
এর ছোট ছোট তোলা বাড়বে না?
হ্যাঁ দেখুন ছড়াচ্ছে, দেখুন গামলাই করে নিয়ে এসে ছড়াচ্ছে, দেখুন চাষি ভাই, এই দেখুন, ওই দেখুন। আর এখানে একটা পাখি দেখুন ডাকছে, দেখুন কি সুন্দর পাখিটা দেখুন।
অনেকক্ষণ থেকেই ডাকছে না পাখিটা,
হ্যাঁ, আর আমার ছেলে তো অনেক দূরে চলে গেছে, সেই পোলে উঠে গেছে।
বলে কেউ নেই, ফাঁকা।
হ্যাঁ হ্যাঁ, পোল থেকে হাত দেখাচ্ছে শুধু। চলো এবার সামন দিকে এগিয়ে যাওয়া যাক। কাদাই কাদা বন্ধুরা,
এখন তো এখানে কেউ আসে না। এবার সেই আবার দুর্গাপূজার পরে বৃষ্টি কমে গেলে তারপরে আবার হাঁটা শুরু হবে।
সবই সব আছে কি।
এখানে তো এখন কেউ আসে না।
এখানে একটা জিনিস বেশি আছে, গরুটা বেশি আছে, তাই তো? এখানে গরু আছে, গরু মাঝে মাঠে আছে। একটা খুব সুন্দর জিনিস দেখাবো আপনাদেরকে, দাঁড়ান একটু এগিয়ে যায় দেখাচ্ছি। এসে গেছি। এই দেখুন বন্ধুরা, এটা কি ফুল বলুন দিনি? এই দেখুন ফুল ফুটেছে, দেখতে পাচ্ছেন? এই দেখেছেন ফুল ফুটেছে, কি সুন্দর দেখুন। আর ওখানে দেখেন ঝাঁক হয়ে হয়েছে, এই দেখুন অনেকগুলো ফুটেছে এইখানে। এটাকে বলে পানা ফুল, এই যে পানা গাছ হয়েছে।
ফুলটার রংটা খুব সুন্দর, তাই না?
হ্যাঁ, আর এখানে দেখুন বন্ধুরা তাল হয়ে আছে, দেখুন এই কিছুদিন পরেই তাল পাকবে আর তালের পিঠে হবে।
তারপর পিঠা হবে, রুটি হবে,
যাদের গ্রামে বাড়ি তারা এইসব জিনিস দেখতে পায়। তা আমি চেষ্টা করছি ভিডিওর মাধ্যমে তুলে ধরার একটা কারণ, যারা দেশ ও বিদেশের বাইরে আছেন তারা ভিডিওটা দেখে উপকৃত হবেন যে হ্যাঁ দাদাভাই একটা ভিডিও বানিয়েছে।
এবং তাদের গ্রামের পরিবেশটা মনে পড়বে।
হ্যাঁ অবশ্যই সেই উদ্দেশ্যেই ভিডিও বানানো বন্ধুরা। তা আমরা মোটামুটি সেই পোলে চলে এলাম, আমাদের যে বড় পোল ছিল না, দেখুন বড় পোলে চলে এলাম। আমার ছেলে বসে আছে। এটা অনেক দিনের পুরনো পোল বন্ধুরা, এটা কিন্তু এখনো মোটামুটি খারাপ নেই, মোটামুটি ভালোই আছে এখন। দেখুন বন্ধুরা এদিকের পরিবেশটা, এই দেখুন পাখি চড়ছে মাঠে, কি সুন্দর পাখিটা কালার দেখুন। ওই উড়ে গেল, ওই উড়ে চলে গেল পাখিটা। ওই একটা পাখি উড়ে আসছে, ওই আসছে, এই দেখুন।
ওই উড়ে উড়ে যাচ্ছে।
বল ঋত্বিক, কেমন লাগছে?
ভালো
হ্যাঁ সুন্দর লাগছে, ঠিক।
ভালো, হ্যাঁ। কাদা ভালো লাগে এখানে। হ্যাঁ কাদা, হ্যাঁ ভালোই লাগছে।
তোমার কেমন লাগছে?
একটু কাদা হয়েছে, কিছু করার নেই।
হ্যাঁ হ্যাঁ। আর এখানে একটা বিশাল বড় কলেজ আছে আমাদের বাড়ির পাশেই, এই যে বাউন্ডারি কলেজের অ্যাকচুয়ালি কলেজটা আছে সেই সামনে দূরের দিকে, ওই যে দেখা যাচ্ছে, ওই দেখুন এই হচ্ছে কলেজের বিল্ডিংটা। আর আমরা যেখানে দাঁড়িয়ে এখানে দেখুন একটা বিশাল বড় একটা পুকুর আছে, এই দেখুন দেখতে পাচ্ছেন।
একটা বড় পুকুর, আর এটা লাস্ট বাউন্ডারি। আর এখান থেকে এই রাস্তা, আর এখান থেকে ওই যে গেলে সামনে গেলেই একটা পিচ রাস্তা গেছে, ওই যে লোকজন হেঁটে আসছে, হ্যাঁ ওই যে লোকজন হেঁটে আসছে, ওই যে লোকজন হেঁটে আসছে, এই দেখুন এই যে হাসছে, এটা পিচ রাস্তা আছে। ওখান থেকে গেলেই আমাদের মার্কেটটা কাছাকাছি। কিন্তু আমাদের এখানে ওই রকম কাদা বলে আমরা অ্যাকচুয়ালি ওই পাশে একটা মেন রোড আছে, হ্যাঁ দূর থেকে, আর ওইখান থেকে
ওই সেই দূর থেকে, হ্যাঁ ওই গাছে ওই,
ওখান থেকে হচ্ছে যাওয়া হয়, তাই তো ঋত্বিক?
হ্যাঁ
নাহলে এটা আমাদের কাছাকাছি। হ্যাঁ, কিন্তু কিছু করার নেই বন্ধুরা, এইভাবে এখন চলতে হবে।
হ্যাঁ একদম কাছে।
দেখা যাক কবে সরকার থেকে ঢালাই ফালাই ফেলে দেয়, দিলে সবাই উপকৃত হব, তাই না?
হ্যাঁ অবশ্যই, তাহলে যাতায়াতের অসুবিধা হয়। আমার ছেলেরই মানে ঋত্বিক পড়তে যায়, সেও অসুবিধা, এখান থেকে তো পড়তে যেত না,
হুম অ্যাকচুয়ালি এই যে পোলটা আছে অনেকটা উঁচু, এখানে তখন আমার গাড়িটা উঠতো, আমার তো বাইক আছে, আমি এই মাটিগুলো ফেলেছিলাম, ফেলে এটা গোড়েন করে দিয়েছিলাম যাতে উঠ আমি কেন সবাই উঠতে পারে, সেই হিসাবে এ পাশটাও ফেলেছিলাম আর এ পাশটাও ফেলেছিলাম। কিন্তু বর্ষার জল হওয়ার কারণে আবার কিন্তু খালা হয়ে গেছে বন্ধুরা, ঠিক আছে।
আবার ধুয়ে গেছে।
আমি বাড়ি থেকে কোদাল নিয়ে এসে ফেলেছিলাম যাতে গাড়ি নিয়ে ওঠা লাভা করা যায়। আর আমার মনে খুবই ইচ্ছা যেন এই রাস্তাটা, মানে এখন যা পরিস্থিতি, মানে আমরা যেহেতু এখন তো অনেকটা এগিয়ে মানুষ, সেই জায়গা থেকে আমি চাই অন্তত এই রাস্তাটায় অন্তত ইটটা পেতে দেওয়া হোক, যাতে মানুষের হ্যাঁ চলাফেরা করতে সুবিধা হয়, তাই না?
অবশ্যই ঢালাই না হয় হবে, ইটটা পেতে দিলে খুবই ভালো হয়। হ্যাঁ এইটুকুর জন্য আমরা অনেকটা দূর থেকে আবার মার্কেটে যেতে হয়, সব সব জায়গায়।
এটা হ্যাঁ, কিন্তু অ্যাকচুয়ালি তো এখন তো এখন তো চারিদিকে রাস্তাঘাট হয়ে যাচ্ছে, তো সেই জন্য আমাদের এটাও যদি হয়ে যায় আমরা অনেক উপকৃত হব, তাই তো?
হ্যাঁ অবশ্যই,
পুরো গ্রামবাসী উপকৃত হবে, অনেক মানুষ আসতে পারবে এখানে ঘুরতে। এই
মানুষ মার্কেট ছাড়াও হাঁটা হাঁটতেও আসে বিকালবেলা একটু, সবার বিকালবেলা একটু হলেও সারাদিনের মধ্যে ফ্রি হওয়া দরকার আছে, সেখানে আসি, মাঠে বসি বা এই রাস্তায় পড়েও বসা হয়।
হ্যাঁ, চলা দরকার আছে শরীরে। অবশ্যই
এবার এখন কাদা হওয়ার জন্য আসতে পারি না, খুবই অসুবিধা হয়, ঘরে বোরিং হয়ে যাবে, কত তুমি ফোন দেখবে, কত তুমি টিভি দেখবে। তো অন্তত দিনে একটুখানি সময় হলেও বাইরে আসা উচিত, সেটা হয় না না, বিশেষ করে যারা একা থাকে না তাদের অনেকটাই অসুবিধা হয়,
অবশ্যই অবশ্যই। আর আমার ছেলের দেখুন গলায় দেখুন একটা সামনে ঘুরছে, ওই যে হ্যাঁ ওর মাকে ভয় দেখায় ওইটা নিয়ে।
যেটাকে নিয়ে শুধু আমাকে ভয় দেখায়, রান্না করবো গিয়ে পায়ের কাছে ফেলে দেবে।
ও সাপটা রথ থেকে কিনেছে মেলায়, যেহেতু রথ গেল গতকাল, তা সেই জন্যে ও হচ্ছে এটা।
হ্যাঁ হ্যাঁ
আর এখানে একটা জিনিস দেখার জন্য আসছে, দেখুন দেখা যাক। ওই দেখুন বন্ধুরা, কি বলুন দিনি, দেখুন কেমন যাচ্ছে, দেখুন এই দেখুন চলে গেল, দেখেছেন কি গেল বলুন এটা? ওটাকে আমাদের এখানে বাদুর বলে, বাদুর বেরিয়ে গেছে।
বাদুর তো। হুম
তা বন্ধুরা আপনাদেরকে তো পুরো পরিবেশটাকে ঘুরিয়ে দেখাচ্ছি, আপনারা কিন্তু কমেন্টে বলবেন আমাদের এখানে গ্রামের পরিবেশটা কত সুন্দর, দেখুন উপভোগ করুন।
দেখুন সবুজে সবুজ মাঠ আর জলে জল, আর কত বড় বড় তাল গাছ দেখুন। এই দেখুন চাষি ভাইরা সব জাল লাগাচ্ছে, ধান ফেলছে। ওদিকে একটা দেখুন, ওই দেখুন দেখতে পাচ্ছেন। আর পাখিগুলো ডাকাডাকি ফেলে দিয়েছে। আর এখানে কিন্তু প্রচুর মাছ হয়েছিল কিছুদিন আগে, অনেক লোক মাছ ধরেছে। আমার ওইসব মাছ ধরা ফরা নেশা নেই বলে আসি না, কিন্তু আমাদের এখানে প্রচুর মাছ ওঠে এই মাঠগুলোয়, তাই না ঝুম্পা?
অবশ্যই প্রচুর মাছ ওঠে। আমি আমি আসছিলাম, এই ফোনটা যদি বৃষ্টি আসে তাহলে প্লাস্টিক নিয়ে এসেছি, ফোনটা কি রাখবো বলে জল না পায়। আমাকে অনেকেই জিজ্ঞেস করছে কি রে মাছ ধরতে আসছিস, কাঁকড়া ধরতে আসছিস? হ্যাঁ।
তা বন্ধুরা এবারে একটু মাঠে নেমে আপনাদেরকে দেখাবো, আমি আর আমার ছেলে একটু আনন্দ করে মাঠে গিয়ে দেখতে থাকুন কি সুন্দর লাগে জলে, কি বলে না?
আর এই এই ফুলটা দেখুন বন্ধুরা, আপনার দাদাভাই দিয়েছে,
চলো, এটা কি ফুল বলেন? পানা ফুল, পানা ফুল তুলে দিলাম তোমার দিদি ভাইয়ের মাথায়, ঠিক আছে? কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলতে হবে।
বলে এত কষ্ট করে এলে মাথায় একটা ফুল লাগাও ভালো লাগবে।
হ্যাঁ চলো তাহলে বন্ধুরা যাওয়া যাক জলে এবারে, চলুন জল উপভোগ করা যাক। চলো বন্ধুরা দেখুন কেমন লাগছে জল, দেখুন শুধু ভর্তি জল দেখুন, হ্যাঁ শুধু জল।
খুব মজা লাগছে।
কাদের গ্রামে থাকতে ভালো লাগে এবং এই পরিবেশ কাদের ভালো লাগে অবশ্যই বলবেন কিন্তু কমেন্টে, ঠিক আছে? দেখুন বন্ধুরা জলে জল, আর প্রচুর এখানে মাছ ছিল, অনেক কাকুরা ভাইরা দাদারা ধরেছে। আর এখানে এখন তো দিনের বেলা মাছ এখন আর দেখতে পাচ্ছি না, নাহলে আমাদেরকে মাছ ধরে দেখাতাম, ঠিক আছে? আর এদিকটা ঘুরে আসি দেখি কি হয়।
মাছ খুঁজছো?
হ্যাঁ দেখি মাছ আছে কিনা।
শামুক আছে।
মাছ মাছ নেই বন্ধুরা, পুরো শ্যাওলা গাছ। এখানে প্রচুর ঘাস ভর্তি হয়ে গেছে। তা এখন তো সন্ধে হয়ে যাচ্ছে, মানে বিকালবেলা সন্ধ্যের মুখ এবার হয়ে এসছে। তা বন্ধুরা এবার উঠে যাই জল থেকে, কেন সাপ ফাপও থাকতে পারে।
হ্যাঁ অবশ্যই।
আর চলে এসো ঋত্বিক।
কোথায় বাবু?
তা জলে নেমে একটু আনন্দ করে নিলাম, আপনাদের সঙ্গে শেয়ারও করলাম। তা বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর আমাদের এই ছোট্ট পরিবারকে সাপোর্ট করবেন, যাতে আপনাদের শখের সঙ্গে থাকতে পারি আর আপনারাও আমার সঙ্গে থাকতে পারেন। এটাই রিকোয়েস্ট। জীবনে কেউ কিছু নিয়ে আসে না আর কিছু নিয়েও যাবে না, শুধু এই স্মৃতিগুলোই থেকে যাবে কিন্তু বন্ধুরা। এটাই আপনাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ আমাকে সাপোর্ট করুন, আমাদের এই ছোট্ট পরিবারকে সাপোর্ট করুন। আপনারা দেখবেন আমরা যেভাবে জীবনযাপন করি সেগুলোই আপনাদের সামনে কিন্তু প্রত্যেক ভিডিওই তুলে ধরবো, সত্যি কথা বলছি।
তুলে ধরবো।
আর জীবনে চলার পথে চলতে গেলে যে প্রচুর পয়সা চাই এটা আমার মনে হয় না। জীবনে চলতে গেলে মোটামুটি পয়সা হলেই চলে যাবে, ঠিক আছে, যদি মনে করি যে ভালোভাবে থাকবো। আর না হলে যদি মনে করি না শুধু পয়সা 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 চিন্তা করি না, মানুষ দীর্ঘ আয়ু হতে পারে না। এবারে যদি বলতে পারেন যে কথা দাদা তুমি বলো, দেখুন কার নসিবে কী লেখা আছে কেউ জানে না। সেই জন্যই বন্ধুরা আপনার সঙ্গে কোনো আমার কোনো রক্তের সম্পর্ক নেই, কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনার সঙ্গে একটা পরিবারের মতো তৈরি হয়েছে। আজকে শুধু আপনাদের ভালোবাসা, আপনাদের হাত, আমার হাত এক জায়গায় ধরেছি বলে আজকের এতটা পথ আমি এগিয়ে আসতে পেরেছি, আপনারা সাপোর্ট করছেন বলে। যা হোক বন্ধুরা, আপনারা আমাকে সাপোর্ট করে যান, ঠিক আছে? আর আপনারা আমার সুন্দর সুন্দর ভিডিও দেখতে পাবেন, কিন্তু এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে? আবার একটা নতুন ভিডিও দেখাচ্ছি, টাটা। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
টাটা বন্ধুরা।
আমরা সবাই মিলে টাটা করে দিচ্ছি, ঠিক আছে? ওকে।